আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের পোস্টার ডিজাইন। ডিজাইনটি পেতে হলে চার সংখ্যার পাসওয়ার্ড লাগবে। পাসওয়ার্ডটি ভিডিওর স্ক্রিনে সুন্দরভাবে উপস্থাপন করা হবে। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডিজাইনটি করতে একটি পিক্সেল ল্যাব অ্যাপ এবং একটি ব্যাকগ্রাউন্ড রিমুভাল ছবি প্রয়োজন হবে। এখন আমরা দেখে আসি কিভাবে ডিজাইনটি করতে হবে।
পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করার পর থ্রি ডট মেনুতে ক্লিক করতে হবে। এরপর ওপেন ডট পিএলপিতে ক্লিক করে এখান থেকে আপনার নির্দিষ্ট ফাইলটি সিলেক্ট করে ব্যাক করে চলে আসলে দেখতে পাবো আপন আমাদের ডিজাইনটি এত হয়ে গিয়েছে। এত হয়ে যাওয়ার পর আমাদের ছবিটি চেঞ্জ করতে হবে। ছবিটি চেঞ্জ করার জন্য লেয়ার অপশানে গিয়ে ছবিটি আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর রিপ্লেস অপশানে ক্লিক করতে হবে। রিপ্লেস অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে আপনার নির্দিষ্ট ছবিটি সিলেক্ট করে ঠিক অপশানে ক্লিক করলেই আমাদের ছবিটি এরকম অবস্থায় আসবে। এরপর সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। ছোট বড় কইটা অ্যাডজাস্ট করে নেওয়ার পর আমাদেরকে কাজ লেয়ার অপশানে গিয়ে লেয়ার অপশানে গিয়ে আনলক থেকে লক করে দিতে হবে। লক করে দেওয়ার পর আমাদেরকে নামটি পরিবর্তন করতে হবে। নামটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশানে গিয়ে নামটি আনলক করে দিতে হবে। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করতে হবে। ডবল ক্লিক করলে আমাদের এডিটটি ওপেন হয়ে যাবে। এখান থেকে এডিটটি সম্পূর্ণ হলে ওকে অপশানে ক্লিক করতে হবে। এরপর লক করে রাখতে হবে। এরপর পদবিটি চেঞ্জ করতে হবে একই পদ্ধতি অনুসরণ করে। আনলক করে দেওয়ার পর ডবল ক্লিক করব। এডিট সম্পূর্ণ হলে ওকে অপশানে ক্লিক করব। এরপর শেয়ার অপশানে ক্লিক করব। কোয়ালিটি আলট্রা সিলেক্ট করে সেভ এজ ইমেজে ক্লিক করে দেব।
আমাদের ডিজাইনটি ভালো লাগলে ডিজাইনটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। ডিজাইনটি আমাদের মাধ্যমে করে নিতে চাইলে আপনার জন্য থাকছে বিশেষ ছাড়, তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে।